আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ লেভেল থ্রিতে বাচ্চা কাচ্চা ফ্যাশনে। তো আমি ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দিব। তো আজকে যে ড্রেসগুলো দেখাবো খুবই সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। এটার মধ্যে এখানে যে ড্রেসগুলো দেখতে রয়েছে এটা হচ্ছে বিভিন্ন ডিজাইনের মধ্যে হবে, নাড়ার মধ্যে হবে, গারারার মধ্যে হবে, কামিজের মধ্যে হবে, ফ্রকের মধ্যে হবে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। আর যারা দোকানে এসে ভিজিট করতে চান তারা চলে আসতে পারেন।
দেখছেন গারারাটার মধ্যে
ভাইয়াদের অ্যাড্রেস আমি ভিডিও শেষে ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দিব। তো ফার্স্টে যে ড্রেসটা দেখাবো এটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে কিন্তু নাড়ার মধ্যে হবে। একটু দেখাচ্ছি, ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি।
এটার সাথে আপনি ওড়না পাচ্ছেন আর
ডিজাইনটা হচ্ছে আপনার কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সি কাজের মধ্যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। হাতাটা কিন্তু থ্রি কট হাতার মধ্যে, হাতাটা কিন্তু অনেক সুন্দর র্যাফেল করা আছে, হাতা কিন্তু অনেক সুন্দর র্যাফেল করা আছে। এটা কিন্তু নাড়ার মধ্যে হবে। নিচের প্যানেলটা দেখেন, নিচের প্যানেলে কিন্তু অনেক সুন্দর কাজ আছে সিকোয়েন্সির মধ্যে। এটার মধ্যে থাকতেছে একটা গারারা থাকতেছে, আর একটা উনা থাকতেছে।
গারারা থাকছে, সাথে ওড়না।
সাইজ কত থেকে কত ভাইয়া?
প্রাইস সাইজ হবে এটা আপনার সাত থেকে বারো বছর।
সাত থেকে বারো বছরের মধ্যে।
প্রাইস পড়বে এক হাজার।
প্রাইস থাকবে এক হাজার টাকা। পরের ড্রেসটা দেখাবো, এই যে সেম ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে পরের কালারটা, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এটা হচ্ছে লাক্স গোলাপি কালার যেটা, এটা সেম ডিজাইনের মধ্যে, প্রাইস থাকবে এক হাজার টাকা।
এটা দুইটা কালার, এক হাজার টাকা। এটা হচ্ছে
এটা হচ্ছে পরের ড্রেসটা দেখেন, পরের ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে কিন্তু কোটি সহ, এটা হচ্ছে কিন্তু উপরে যে কোটিটা এটা কিন্তু অ্যাডজাস্ট করা।
এটা হাতার
হাতাটা দেখেন বাটারফ্লাই হাতার মধ্যে, এটা কিন্তু অনেক সুন্দর। নিচের প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। এটার সাথে থাকতেছে কি ভাই লেগেন্স থাকতেছে।
লেগিংস থাকছে। হ্যাঁ,
সাইজ কত থেকে কত?
এটা আপনার আট থেকে চোদ্দ বছর।
আট থেকে চোদ্দো বছর।
প্রাইস পড়বে নয়শো।
প্রাইস থাকবে নয়শো টাকা।
এটা হচ্ছে গারারা,
এটা হচ্ছে গারারার মধ্যে দেখেন, আমি একটু দেখাচ্ছি। এটা হচ্ছে কিন্তু ইয়েলোর মধ্যে, গলাটা হচ্ছে গোল গলার মধ্যে, পিছনে কিন্তু জিপার করা আছে, অনেক সুন্দর লেস করা আছে, আর নিচে কিন্তু অনেক সুন্দর র্যাফেল করা আছে। এটাও কিন্তু উপরের টপসটার নিচে কিন্তু অনেক সুন্দর ইনার করা আছে। হাতাটা একটু দেখিয়ে দিচ্ছি, হাতাটা হচ্ছে থ্রি কট হাতার মধ্যে ফুলকলি হাতা। একটু ব্যাক সাইডটা দেখিয়ে ভাইয়া গারারাটা, এই যে এটা ব্যাক সাইডটা হবে কিন্তু প্লেনের মধ্যে।
ব্যাক সাইড প্লেন হবে। হ্যাঁ, গা হলুদের জন্য খুবই বেটার।
হ্যাঁ, গায়ে হলুদের জন্য কিন্তু আপনারা এই ড্রেসটা দেখতে পারেন।
এই যে গারারাটা, এটা সাত থেকে পনেরো বছর দেওয়া যাবে।
দেখেন গারারাটা দেখাচ্ছি, এটা সাত থেকে পনেরো বছরের মধ্যে হবে। গারারাটা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ঘের আছে, এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। প্রাইস থাকবে কত টাকা ভাইয়া?
হ্যাঁ, প্রাইস থাকছে এটা এক হাজার টাকা।
এটা প্রাইসটা থাকবে এক হাজার টাকা। এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকার মধ্যে।
একটু গাউনের মধ্যে দেখাচ্ছি,
তো গাউনের মধ্যে দেখাবো, এখন যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে সম্পূর্ণ গাউনের মধ্যে, আমি একটু দেখাচ্ছি। হাতাটা দেখেন, হাতাটা কিন্তু শর্ট হাতার মধ্যে, আমি একটু দেখাচ্ছি।
কালার হবে দুইটা,
এটা কিন্তু র্যাফেল করা আছে, এখানে নিচ দিয়ে কিন্তু অনেক সুন্দর র্যাফেল করা আছে, প্লাস নিচে ইনার করা আছে।
ভিতরে হাত হাতে দেওয়া আছে।
ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, এখানে কিন্তু সিকোয়েন্সি কাজ করা আছে। গলার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, গলার গোল গলার মধ্যে হবে, পিছনে জিপার করা আছে। কোমরটা কিন্তু মানে একটু বেল সিস্টেম করা আছে। এটার সাথে কি সাত থেকে পনেরো বছর, এটার সাথে কিন্তু লেগেন্স ঘাড়ারা কিছুই নেই।
সাত থেকে পনেরো বছর, প্রাইস পড়বে চোদ্দশো, ওয়ান পিস চোদ্দশো টাকা,
প্রাইস থাকবে কত টাকা ভাই এটা? এটার প্রাইসটা থাকবে চোদ্দোশো টাকা। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, সাত থেকে চোদ্দো বছরের মধ্যে।
সাত থেকে পনেরো বছর।
একটু পরের ড্রেসটা দেখাবো। এটা হচ্ছে নাড়ার মধ্যে, আমি একটু দেখাচ্ছি। দেখেন গলার ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। ব্যান বি শেপটের মধ্যে, বুকের পোর্শনটা হচ্ছে আপনার সিকোয়েন্সি কাজের মধ্যে, প্লাস এখানে কিন্তু নিচে অনেক সুন্দর র্যাফেল করা আছে। দুই সাইডে কিন্তু আপনার দুই সাইডে কিন্তু হচ্ছে আপনার পাইরে কিন্তু সিকোয়েন্সির কাজ করা আছে। আমি একটু দেখাচ্ছি, পাইরে কিন্তু সিকোয়েন্সির কাজ করা আছে। হাতাটা হচ্ছে কিন্তু ফুলকলি হাতার মধ্যে, এটার সাথে একটা প্লাজো থাকতেছে, একটা উন্না থাকতেছে।
এটার সাথে আপনার প্লাজো আছে, ওড়না আছে। এটা আট থেকে পনেরো বছর, প্রাইস পড়বে চোদ্দশো।
সাইজ কত থেকে কত? আট থেকে পনেরো বছর, প্রাইস থাকবে চোদ্দোশো টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে কামিজ স্টাইলের মধ্যে।
কামিজ স্টাইলের মধ্যে।
দেখেন আমি একটু দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর। এটার মধ্যে কালার হবে কয়টা ভাইয়া?
হ্যাঁ, কালার হবে তিনটা, সাথে গারারা আছে, ওড়না আছে।
এটার মধ্যে কিন্তু কালার হবে তিনটা, আমি একটু দেখাচ্ছি। এটার সাথে কিন্তু গারারা থাকতেছে, প্লাস একটা উন্না থাকতেছে। সাইজ কত থেকে কত?
এটা আপনার চার থেকে দশ বছর দেওয়া যাবে, প্রাইস পড়বে আটশো টাকা।
এটা প্রাইসটা থাকবে আটশো টাকা, চার থেকে দশ বছরের মধ্যে।
কালার হবে আর দুইটা, এই একটা কালার,
এ একটা কালার, এ একটা কালার, একটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে আর একটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে।
এই একটা কালার, তিনটা মতো কালার সুন্দর।
প্রাইস থাকবে আটশো টাকা,
প্রাইস পড়বে আটশো টাকা, চার থেকে দশ বছর।
চার থেকে দশ বছরের মধ্যে। একটু পরের ড্রেসটা দেখাবো। পরের ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, এটা হচ্ছে কামিজের মধ্যে হবে, এটা কিন্তু সিকোয়েন্সি কাজের মধ্যে, পুরোটা হচ্ছে কিন্তু সিকোয়েন্সি কাজের মধ্যে, প্লাস এখানে কিন্তু ফিতে করা আছে।
এটা পড়লে ভালো লাগবে।
হাতাটা হচ্ছে কিন্তু থ্রি কট হাতার মধ্যে, ফুলকলি হাতা, গলাটা হচ্ছে গোল গলার মধ্যে। এটার সাথে থাকতেছে একটা ঘাড়া থাকতেছে, প্লাস একটা ওড়না থাকতেছে।
সাথে আপনার অন্যও পাচ্ছেন, আপনার গারারা গারারা। চার থেকে দশ বছর, প্রাইস পড়বে আটশো।
চার থেকে দশ বছরের মধ্যে প্রাইস থাকবে আটশো টাকা।
বুঝলে,
এই একটা কালার, এটা হচ্ছে আপনার ক্রিম কালারের মধ্যে, আমি একটু দেখাচ্ছি। এখানে সম্পূর্ণ কাজগুলো হচ্ছে কিন্তু সিকোয়েন্সি কাজের মধ্যে, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর।
এটার সাথে আপনার ওড়না গারারা,
এটার সাথে থাকতেছে একটা উনা থাকতেছে, প্লাস একটা ঘাড়ারা থাকতেছে। প্রাইস থাকতেছে কত?
প্রাইস আটশো।
আটশো টাকা। হচ্ছে নেভি ব্লু কালার মধ্যে, এটা একটা কামিজের মধ্যে হবে। দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর। সাইজ হবে কত থেকে কত ভাইয়া?
হ্যাঁ, সাত থেকে বারো বছরের,
সাত থেকে বারো বছরের মধ্যে। এর মধ্যে কালার আছে, কালার আছে তিনটা, আমি তিনটা কালারে দেখিয়ে দিব।
কালার আছে তিনটা। এটার সাথে আপনার গারারার সাথে একটা কাজ করা আছে।
এটার সাথে থাকতেছে একটা গারারা থাকতেছে আর একটা উন্না থাকতেছে। প্রাইস থাকবে কত টাকা?
হ্যাঁ, প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা পড়বে নয়শো টাকা।
প্রাইসটা থাকবে নয়শো টাকা। এই একটা কালার ইয়েলোর মধ্যে, ইয়েলো কালার আর হচ্ছে নেভি ব্লু কালার, আর একটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে।
এই একটা কালার, একটা গারারা, একটা হোয়াইটের মধ্যে, হোয়াইটটাও সুন্দর।
হোয়াইট কালারটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকবে নয়শো টাকা।
নয়শো। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন।
যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বার যোগাযোগ করবেন।
আপনারা গাউনের মধ্যে দেখাচ্ছি,
একটা হচ্ছে গাউনের মধ্যে প্রিন্টের মধ্যে, আমি একটু দেখাচ্ছি। গলাটা দেখেন, গলাটা হচ্ছে সম্পূর্ণ ডলারের কাজের মধ্যে, কোমরটাও কিন্তু ডলারের কাজ আছে, প্লাস ভিতরে can can করা আছে, ইনার করা আছে। এখানে কিন্তু লেয়ারের মধ্যে হবে, যে নিচের কিন্তু লেয়ারের মধ্যে আছে এক দুই তিন চারটা লেয়ারের মধ্যে আছে, মানে চারটা লেয়ারের মানে কাপড় কিন্তু একটা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে, আর একটা হচ্ছে কিন্তু শুধু শুধু
প্রচুর ঘের আছে, লেয়ার করে চারটা লেয়ার।
এটা কিন্তু চারটা লেয়ার করা আছে, স্মোক করা। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ঘের আছে। এটা তো ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটার ব্যাক সাইডটা একটু দেখি।
এটা আপনার আট থেকে আট থেকে পনেরো বছর। হ্যাঁ, আট থেকে পনেরো বছর।
এটা হচ্ছে কিন্তু ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডেও কিন্তু সেম কাজ। আট থেকে পনেরো বছর, সাথে একটা রেড কালার একটা লেগিংস থাকতেছে, একটা উন্না থাকতেছে।
হ্যাঁ, সাথে লেগিংস আর ওড়না পাওয়া যাচ্ছেন।
প্রাইস থাকবে কত টাকা ভাইয়া?
প্রাইস পড়বে আপনার এক হাজার।
এক হাজার টাকা।
এই একটা কালার
একটা গাউন, এটা হচ্ছে কোটির মধ্যে, কোটিটা কিন্তু অ্যাডজাস্ট করা। একটু দেখাচ্ছি কোটিটা দেখেন, এটা হচ্ছে কিন্তু ইট কালারের মধ্যে হচ্ছে, কোটিটা হচ্ছে কিন্তু অ্যাডজাস্ট করা। এই যে গলাটা হচ্ছে গোল গলার মধ্যে, এটা কিন্তু অনেক সুন্দর থ্রি কট হাতার মধ্যে।
কোটি
ঘেরটা দেখেন, এটা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ঘের হবে। প্রাইস থাকবে কত টাকা ভাই এটার?
প্রাইস পড়বে এটা আপনার নয়শো টাকা।
এটা প্রাইসটা থাকবে নয়শো টাকা,
এটা আপনার দশ থেকে পনেরো বছর।
দশ থেকে পনেরো বছর। এটার সাথে কিন্তু একটা উন্না আছে, সালোয়ার আছে।
অন্য আছে সালোয়ার, এটা একটু গর্জিয়াসের মধ্যে ফুল মধ্যে
এখন একটু গর্জিয়াসের মধ্যে দেখাবো, আমি একটু দেখাচ্ছি। এটা হচ্ছে পুরাটা হচ্ছে গাউনের মধ্যে দেখেন, গাউনটা একদম ফুল অল ওভার হচ্ছে আপনার সিকোয়েন্সি কাজ করা।
গর্জিয়াস গাউন।
গলাটা দেখেন, গলাটা কিন্তু অনেক সুন্দর গোল গলার মধ্যে। পিছন হচ্ছে আপনার গোল গলা, সামনে কিন্তু ভি শেপ মানে ব্যান্ড গলার করা আছে, সামনে হচ্ছে ভি শেপের গলা। এটা কিন্তু পুরাটা হচ্ছে সিকোয়েন্সি কাজের মধ্যে, এখানে কিন্তু অনেক সুন্দর আপনার র্যাফেল করা আছে। সামনে শর্ট হবে, পিছনে কিন্তু এটা লং হবে। এটার সাইজ কত থেকে কত ভাইয়া?
প্রাইস পড়বে এক হাজার। হ্যাঁ, এটা আপনার দশ থেকে পনেরো বছর,
দশ থেকে পনেরো বছর। প্রাইস থাকবে কত টাকা?
এক হাজার।
এক হাজার টাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে জাম কালার, জাম কালারটাও কিন্তু অনেক সুন্দর দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
কালার দুইটা,
প্রাইস থাকবে কত টাকা? এক হাজার টাকা।
এক হাজার,
কত বছর থেকে?
দশ থেকে পনেরো বছর, আট বছরও দেওয়া যাবে।
দশ থেকে পনেরো বছর, আট বছর আর কি দেওয়া দেওয়া যাবে। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বার যোগাযোগ করবেন অনলাইনের জন্য। আর যারা দোকানে এসে ভিজিট করতে চান তারা চলে আসতে পারেন ভাইয়াদের অ্যাড্রেসে। এটা হচ্ছে বাচ্চা কাচ্চা ফ্যাশন, তিনের ছিয়াশি নাম্বার দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। সো ভিউয়ার্স, ভালো থাকেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।